আন্দোলনকারীদের দাবি কি ছিল ওরা যে আজকে পটপ আজকে যে এলাকাবাসী এলাকাবাসী এখানে দাবি করেছেন যে এখানে যে একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল যেটা আছে এবং গার্লস হোস্টেল যেটা নির্মায় নির্মাণ কাজ এখন চলছে সেটা কয়েকদিন যাবৎ বন্ধ আছে এখন এই কাজটা আমি এলাকাবাসীর সঙ্গে কথা বলে জানতে পারলাম যেটা মুঙ্গিয়াগামী আর ডি ব্লকের মাধ্যমে হচ্ছে তা আমি মুঙ্গিয়াগামী ব্লক কর্তৃপক্ষের কাছে আজকে ওনাদের যে দাবি সনদ সেটা পেশ করব এবং আহ্বান করব যে অতীব সত্য ওনাদের যে দাবি যে এই কনস্ট্রাকশন কাজটা একলব্য এবং গার্লস হোস্টেলের কাজটা যাতে পুনরায় তাড়াতাড়ি শুরু করা যায় সেই দাবিটা যাতে ওনারা গ্রহণ করেন এবং নির্মাণ কাজটা যাতে অতীব সত্য আবার চালু করে দেন কি কারণে এখানে কাজবদ্ধ হয়েছিল সেই ব্যাপারটা এক্ষুনি আমি বলতে পারছি না এটা ব্লক কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেই তারপরে আমি নির্ণায়কভাবে কথা বলতে পারব আমি ব্লক কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে নেই তারপরে আমি আপনাকে উপযুক্ত উত্তর দিতে পারব পূর্ব থানাতে অনেকগুলি এনডিপিএস এর মামলা হয়েছে এগুলিতে অনেকজন অ্যারেস্ট হয়েছে ওদের কাছ থেকে আমরা ইন্টারোগেশন বা জিজ্ঞাসাবাদ যে যে ইনফরমেশনগুলি পাওয়া গেছিল সেগুলির উপর ভিত্তি করে পূর্ব থানার ওসি রানা চাটার্জি একটা টিম তৈরি করে সেই টিমের মধ্যে দুটো আউটপোস্টের ওসি এবং আমাদের এখানে মহিলা অফিসার কমলা মুরাসি এবং সমরেশ চাকমা এদেরকে সাদা পোশাকে আজকে চার পাঁচ দিন যাবত ওরা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছে এবং সঠিক তথ্য কালেকশন করা হয়েছে সেটার উপর ভিত্তি করে আজকে সঠিক খবর আসে যে মহারাজগঞ্জ এলাকাতে চার পাঁচজন বা ছয়জন এরকম তারা ঘুরে ঘুরে বিক্রি করছে বিভিন্ন গ্রাউন্ড সুগারে পাউস বা কোটা অ্যাকর্ডিংলি ইনফরমেশনটার উপর ভিত্তি করে এখানে রেড করা হয় রেড করে চারজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে যাদের নাম হচ্ছে রাজীব রায় বাড়ি হচ্ছে প্রতাপগড় আরে যুগনগর আরে সরি জৌরিমুড়া মিঠুন দাস বাড়ি প্রতাপগড় দাসপাড়া রাহুল রায় বাড়ি মধ্য প্রতাপগড় এবং বিমল বর্ধন যার বাড়ি কুঞ্জবন এছাড়াও তিন চারজন যারা ছিল ওরা পালিয়ে গেছে আমরা ওদেরকে জিজ্ঞাসাবাদ করে নামগুলি বার করব তবে ওদেরকে ডিটেন করার পর ওদের কাছ থেকে টোটাল টুয়েলভ হান্ড্রেড বারোশো ব্রাউন সুগার ভর্তি কোটা পাওয়া গেছে এবং একটি পাউস আছে প্লাস সেভেন থাউজেন্ড রুপিস ক্যাশ এবং চার তিনটি মোবাইল মোবাইল ফোন এবং ওরা যে ঘুরে ঘুরে যে বিক্রি করে তাদের যে বাইক বা স্কুটি দুটো একটি স্কুটি এবং একটি বাইক এদের পজিশন থেকে পাওয়া যায় তো এদেরকে এদের বিরুদ্ধে একটা সুনির্দিষ্ট এনডিপিএস এর কেস নেওয়া হয়েছে এবং এদেরকে জিজ্ঞাসাবাদ করে বাকি যারা বাকি আছে আসামি পালিয়ে গেছে ওদেরকে অ্যারেস্ট করা বাজার মূল্য নর্থ ইস্ট দেন ওয়ান অ্যান্ড ফিফটি লাখ ফিফটি আপনি তো দিন ধরে এই মানে সদরের এসডিপি এবং এমন যারা ঘুরে ঘুরে বেসছে তাদেরকে আটক করছেন মূল যারা এর পেছনে এখনো কেন ধরতে সক্ষম হচ্ছে না এখনো কত কোনো কি যারা হয়েছে তাদের মধ্যে আমরা মানে আমি বলে দিতে পারি কমপক্ষে কম সাত থেকে আটজন আছে যারা মূল বিক্রেতা এরা এখনো জেলে আছে এখন নতুন করে যারা তারা সাপ্লাই করছে এখন এদের পেছনে আমরা লেগেছি তো তারাই এগুলো কোথা থেকে আনছে মূল যদি নতুন করে আরেকজন তৈরি হয়ে যাচ্ছে কোথায় থেকে মূল ইচ্ছুরা পাচ্ছে কি তারা এটা বাইক নিয়ে ওরা যায় বাইক নিয়ে মাল নিয়ে আসে এনে এখানে বাইক দিয়ে বিক্রি করে বিভিন্ন পয়েন্টে বিশেষ করে যেমন আপনার প্রতাপগড় গার্লস স্কুলের এই সাইডটাতে মাঠের এখানে তারপর মানে লালমাটিয়া তারপর আপনার ধলেশ্বর তারপর এই বিভিন্ন জায়গাগুলি যেগুলি আপনারাও জানেন কতগুলি জায়গা ব্যস্ত জায়গাগুলিতে এবং তারা ওই একই জিনিস পুলিশের দিকে নজর রাখে ব্যক্তিগত সঙ্গে সঙ্গে আবার ওরা ওই জায়গা থেকে চলে বাইক নিয়ে চলে যায় আর এই জায়গায় ঠিক আছে আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল এগনি বিশুদ্ধ জলে সুস্থ জীবনের মূল যাত্রা drinking water.